বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এলাকার দাদা ও চাচাদের নিয়ে হাড়ি ভাঙার প্রতিযোগিতা করা হয়েছে। যে হাড়ি ভাঙতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। পুরস্কারে যে দেখতে পাচ্ছেন এখানে সাজানো আছে এক বোতল তেল এবং এক প্যাকেট আটা। তো এখনই আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে চোখ বাঁধা অবস্থায় হাড়ি ভাঙার প্রতিযোগিতা, দেখা যাক কে আজকে হাড়ি ভাঙতে পারে। এই যে কথা বলা যাবে না। মিস।
ওই সবারই এরা ভাবে যে
আসেন, চলে আসেন, হাট্টাটি চলে আসেন। না, আইডিয়া করে মারতে হবে।
দেখতে পাচ্ছে রে, এ দেখতে পাচ্ছে।
আর সামান্য জন্য গো, আর সামান্য জন্য, সামান্য জন্য, সামান্য জন্য। ওই তো হাড়ি ভেঙে গেছে, হাড়ি ভেঙে গেছে, হাড়ি ভেঙে গেছে।
হড়ি কি যায় রে? এই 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 কানা হড়ি দেবে রে, যা।
এই তো হাড়ি ভেঙে ফেলিয়ে হাড়ি শেষ, হাড়ি শেষ, হাড়ি শেষ, হাড়ি শেষ। এই সর্বনাশ করিয়েছে। তালি হবে সবাই, তালি তালি তালি, অনেক তালি হবে। ওরে সর্বনাশ।
ইস, সামান্যর জন্য, সামান্যর জন্য, সামান্যর জন্য।
আমি তো মনে করি জিয়া সেই খাইলে বেগুন ভাঙি যা যা একেবারে সব।
ও ও তালি হবে, তালি, সবাই তালি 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 তালি। এক লিটার তেল এবং এক কেজি আটা তুলে দেওয়া হচ্ছে, সবাই তালি হবে। সবাই ভাঙতে আসবে, সবাই মিলে তালি দেবেন। দেন তালি দেন, তালি হবে, তালি।
নতুন বাড়ি মধুর হাড়ি, তিন দিন পরে দাদার বাড়ি। রে হাইলাটা ভাঙি যা জানি।
সামা-